নমস্কার, DAILY FOOD with me চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বোরলি মাছের পাতলা ঝোল রান্না করে আপনাদের দেখাবো। এই মাছগুলোকে নদিয়ালি মাছ বলে। এই মাছে মানে নানা রকম মাছ আছে, তো বোরলি মাছ বেশি পরিমাণে আছে। এই মাছটিকে মুর্শিদাবাদে পিওলি মাছ বলে, আর আমাদের এই শিলিগুড়িতে বোরলি মাছ বলে। আপনারা এই মাছটিকে কি মাছ বলেন কমেন্টে লিখে জানাবেন। প্রথমে মাছগুলো ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর হলুদ আর লবণ খুব ভালো করে মাখিয়ে নিলাম। স্বাদ অনুযায়ী লবণ দেবেন, বেশি মাত্রায় লবণ দিলে ভালো লাগবে না খেতে। দেখুন, খুব পরিষ্কার করে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নাড়িগুলো বের করে ধুয়ে নিতে হবে। সর্ষের তেলে আমি রান্না করব। এই সর্ষের তেলটি আমি ঘানি থেকে পিষিয়ে নিয়ে এসেছি। প্যান আমার খুব গরম হয়ে গেছে, তখন আমি সর্ষের তেল কাঁচা লঙ্কা দিলাম। তারপরে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। একসাথে সব মাছ দিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। প্যান খুব ভালোভাবে গরম করে দিতে হবে, তবে এই মাছগুলো ভালোভাবে ফ্রাই হবে। যদি প্যানটি ভালো গরম না হয় আর তেল দিয়ে দেন, তারপরে মাছ দিয়ে দেন, সব মাছগুলো ভেঙে যেতে পারে। তার জন্য খুব সাবধানে মাছগুলো ফ্রাই করে নিতে হবে। এই মাছ ফ্রাইয়ের সাথে গরম ভাত খেতে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমি এই ফ্রাই মাছগুলোর ঝোল বানাবো। আমি অল্প অল্প করে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পরে মাছগুলো একটি পাত্রে আমি তুলে নিলাম। দেখুন মাছগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে। নদীর মাছ খেতে খুব ভালো হয়। অবশিষ্ট মাছগুলো ভেজে নিলাম আমি। এদিকে মশলার জন্য জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা আমি শিলপাটায় বেটে নিচ্ছি।
গুঁড়ো মশলা দেওয়ার থেকে যদি এরকম গোটা জিরা বা গোলমরিচ এগুলো বেটে দেন তাহলে সেই রান্নাটি খেতে খুব ভালো লাগে। এদিকে কড়াইয়ে আমি তেল দিলাম, অন্য একটি মাছ ভাজবো বলে। এদিকে যে যেই প্যানে আমি মাছগুলো ফ্রাই করেছিলাম তাতে অল্প একটু তেল দিয়ে তাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু, পাঁচ ফোড়ন এগুলো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। এবং আমি এতে লবণ আর হলুদ অ্যাড করব। মাত্রা বা স্বাদ অনুযায়ী দেবেন, বেশি মাত্রা হলে খেতে ভালো লাগবে না। এবার যে মশলাটি আমি বেটে নিলাম, জিরা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা, সেই মশলা বাটাটি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। একটু পাতলা ঝোল বানাবো। এইদিকে আমি পোস্ত বেটে নিচ্ছি। আর ওই আর একটি কড়াইয়ে তখন তেল দিয়েছিলাম, তাতে আমি চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম। আর এইদিকে পেছন দিক থেকে দেখুন আমার ছেলে চিংড়ি মাছ নিয়ে চলে যাচ্ছে, ভাবছে আমি দেখতে পাচ্ছি না। চিংড়ি মাছ খেতেও খুব ভালোবাসে, ওর জন্যই চিংড়ি মাছ করছি। এইদিকে আমার এই বোরলি মাছ দিয়ে দিলাম বা পিওলি মাছ। এবার ভালো করে ফুটিয়ে নেব। আলুগুলো তো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু কেটে দেখে নেবেন, দু একটা আলু ভালো করে ম্যাশ করে দেবেন, তাহলে খেতে আরও ভালো লাগে। এবার পোস্ত বাটাটিও আমি অ্যাড করে দিলাম এবং পরিবেশনের মতো হয়ে গেছে। এই রান্নাটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।